বন্ধুরা, প্রতিদিন সমুদ্র পথে বিভিন্ন ধরনের কাঁচামাল ও দৈনন্দিন পণ্য দীর্ঘ দূরে স্থানান্তরিত করতে হয়। সব মিলিয়ে বার্ষিক ২৫ কোটির মতো কন্টেইনার সচল রাখে এই সমুদ্রপথ। এর মধ্যে গত দেড় দশকে দুর্ঘটনা বা অসাবধানতাবশত ২০,০০০-এর বেশি কন্টেইনার হারিয়ে গেছে সমুদ্রপথে। সেখান থেকে কিছু ধ্বংসাবশেষ ভেসে গেছে উপকূলে, যোগ হয়েছে সামুদ্রিক প্রাণীর আবাসস্থল বা আবর্জনার ঘূর্ণিতে। কিন্তু ধ্বংসাবশেষের বড় অংশ কখনোই উদ্ধার করা হয় না। আর্থিক বিচারে কোম্পানির ক্ষতি হিসেব করা হলেও এসব ঘটনা পরিবেশগত ক্ষতি এখনও অপরিসীম। প্রতি বছর কী পরিমাণ কার্গো হারিয়ে যায় তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। ১৬ বছরের তথ্য অনুসরণ করে ওয়ার্ল্ড শিপিং কাউন্সিল জানিয়েছে, বছরে গড়ে প্রায় ১,৫০০ কন্টেইনার সমুদ্রের নিচে হারিয়ে যায়। তবে অন্যরা বলছে প্রকৃত সংখ্যা এর থেকে অনেক বেশি। বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার দুর্ঘটনা কেমন ক্ষয়ক্ষতি হয়, এছাড়া সমুদ্রে cargo ship এবং পৃথিবীর সবথেকে বড় কন্টেইনার শিপের থেকে কন্টেইনার পড়ে গেলে কি হয় সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, এই বিশাল আকারে সমুদ্র দিয়ে যখন বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য বোঝাই করা জাহাজগুলো চলাচল করে, তখন বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং সমুদ্রের রোলিংয়ের কারণে অনেক সময় কন্টেইনারগুলো পড়ে যায়, কিন্তু সবসময় সেগুলো উদ্ধার করা সম্ভব হয় না। জানলে কমেন্ট বক্সে জানাতে পারে, না জানলেও সমস্যা নেই, কারণ এ সকল কন্টেইনার তুলতে যে পরিমাণ খরচ হয় তার চাইতে না তোলাই ভালো। অর্থাৎ পড়ে যাওয়া কন্টেইনারগুলো শিপিং কোম্পানি আর কখনোই সেখান থেকে তোলে না, সেগুলো সমুদ্রের অতল গভীরে হারিয়ে যায়, সেটা যেমনই মূল্যবান হোক না কেন। দুর্ঘটনার ধরনের উপর ক্ষতির পরিমাণ নির্ভর করে। ২০২০ সালের নভেম্বরে দৈত্যাকার কার্গো জাহাজ ONE Apus থেকে প্রায় ২,০০০ কন্টেইনার প্রশান্ত মহাসাগরে ছড়িয়ে যায়। তখন জাহাজটি চীন থেকে ক্যালিফোর্নিয়া যাচ্ছিল। এতে ছিল সাইকেল, হেলমেট ও জুতো। ইলেকট্রনিক্সের পাশাপাশি ছিল ব্যাটারি, ইথানল ও আতশবাজির মতো বিষাক্ত পণ্য। গবেষকরা প্রশান্ত মহাসাগরীয় কয়েক হাজার মাইল উপকূল রেখায় এই ধ্বংসাবশেষ প্রবাহ চিহ্নিত করেছিলেন, যেখানে রয়েছে ওয়াশিংটনের লং বিচ ও হাওয়াইয়ান দ্বীপপুঞ্জে সামুদ্রিক পাখিদের অভয়ারণ্য। ক্যালিফোর্নিয়ার মন্টেরি বে ন্যাশনাল মেরিন স্যাংচুয়ারির সামুদ্রিক জীববিজ্ঞানী অ্যান্ড্রো ডিবোগোলার বলেন, দৃষ্টির বাইরে বলে এ সকল ঘটনা মানুষের মনেরও বাইরে, এমনটা ভাবতে পারে সকলে। অর্থাৎ এই নয় যে এ সকল ঘটনা বিশেষ পরিবেশগত পরিণতি নেই। আমরা যা কিছু কেনাবেচা করি তার সবকিছু সমুদ্রের তলদেশে টাইম ক্যাপসুল হিসেবে রেখে যাচ্ছি, সম্ভবত কয়েকশো বছর ধরে সেখানে থাকবে। এর আগে শ্রীলঙ্কার কলম্বো উপকূলের বাতাসে ছড়িয়ে পড়ে প্লাস্টিকের কণা। এই উপকূলের কাছে ৩ বছর আগে পুড়ে যাওয়া কার্গো জাহাজ এক্সপ্রেস পার্লের ধ্বংসাবশেষ এভাবে স্থানীয় আবহাওয়াকে দূষিত করেছিল। এই পর্যায়ে ১,৪০০টিরও বেশি শিপিং কন্টেইনার সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল, যেখানে ছিল নর্ডল নামক পরিচিত বিলিয়ন বিলিয়ন প্লাস্টিকের কণা। সেই সঙ্গে হাজার হাজার টন নাইট্রিক অ্যাসিড, সীসা, মিথানল ও সোডিয়াম হাইড্রোক্সাইড, যা সামুদ্রিক জীবের জন্য মারাত্মক ক্ষতিকর। ফলে স্বেচ্ছাসেবকরা হাজার হাজার মরা মাছের দেখা পেয়েছিল। তারা প্রায় ৪০০টির মতো বিপন্ন সামুদ্রিক কচ্ছপ, ৪০টির বেশি ডলফিন ও তিমি উদ্ধার করেছিল।
এসব প্রাণীর মুখ ছিল প্লাস্টিকের। জলপথটি 3 মাস সামুদ্রিক মাছ ধরার জন্য বন্ধ থাকলেও ক্ষতিগ্রস্ত হয় 12,000 মৎস্যজীবী পরিবার। শ্রীলঙ্কার সেন্টার ফর এনভায়রনমেন্ট জাস্টিসের প্রতিষ্ঠাতা হেমন্ত উইথানের জানান, এই ঘটনায় মৎস্যজীবীদের ক্ষতির পরিমাণ ছিল 7 কোটি 20 লক্ষ ডলার। এর আগে কার্গো জাহাজ প্রেসিডেন্ট আইজেনহাওয়ারের মধ্যে ক্যালিফোর্নিয়ার উপকূলে 24টি কন্টেইনার আনলোড করে, কিন্তু সেখান থেকে কিছু সমুদ্রে পড়ে গেলে ধ্বংসাবশেষ স্থানীয় পরিবেশের ঝুঁকিতে ফেলে। সেগুলো উদ্ধারে অনেক সংস্থা কাজে নামে, কিন্তু সবসময় এমনটা যে সম্ভব নয় তা দেখিয়ে দেয় শ্রীলঙ্কার ঘটনাটি। National Oceanic and Atmospheric Administration সামুদ্রিক আবর্জনা সংগ্রহ বিভাগের জেমস রলফ একবার বলেছিলেন, কন্টেইনারগুলো বেশিরভাগই ডুবে যায়, অনেক সময় তারা সত্যি গভীর জলে থাকে। সব মিলিয়ে মহাসাগরগুলোয় প্রতি বছর গড়ে 1000-এর বেশি কন্টেইনার যোগ হওয়া দীর্ঘমেয়াদী প্রভাব এখনও অজানাই রয়ে গেছে। এর ফলে যে কি পরিমাণ ইকোসিস্টেমে ক্ষতি হতে পারে সেগুলো সম্পর্কে কেউই এখনও জানে না। সমুদ্রের তলদেশে কন্টেইনার পতনজনিত পরিবর্তন গবেষণা করেছিলেন মন্টিভে অ্যাকোয়ারিয়াম রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। তাদের গবেষণা দলের রিমোট কন্ট্রোল যান 2004 সালে পানির 1280 মিটার নিচে একটি কন্টেইনার আবিষ্কার করে। গবেষকরা জানান, সব ক্ষেত্রে কন্টেইনারটি প্রথমে নিচে সবকিছু চূর্ণে বিচূর্ণ করে ফেলে, তারপর পানি ও পলির প্রবাহ সহ চারপাশে বাস্তুসংস্থানকে সম্পূর্ণরূপে বদলে ফেলে, যা সমুদ্রতলের প্রজাতিগুলোকে প্রভাবিত করে। এই ক্ষতি বুঝতে বিজ্ঞানীরা এখনও কাজ করছে। আন্তর্জাতিক বাণিজ্যের 80%-র বেশি হয় সমুদ্রপথ দিয়ে, যার পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। আজকের বৃহত্তম মালবাহী জাহাজ 3টি ফুটবল মাঠের চেয়েও বড়। প্রায় 50 বছর আগে যখন শিপিং শিল্পের শুরু, তখন পণ্য পরিবহন ছিল এখনকার তুলনায় প্রায় দশমাংশ। তাই এখন আগের তুলনায় সামুদ্রিক পরিবেশের জন্য ঝুঁকিও বেড়েছে। বিমা দাবির উপর ভিত্তি করে তৈরি এক জরিপে দেখা যায়, 9% অতি বড় জাহাজের কন্টেইনার কোনো না কোনোভাবে ক্ষতির মুখে পড়ে। উল্টো দিকে ছোট জাহাজে ক্ষতির পরিমাণ মাত্র 1%। ভুল লেভেল অনেক দুর্ঘটনার ক্ষতিকে বাড়িয়ে তোলে বলে অভিযোগ রয়েছে, কারণ জাহাজের অপারেটরদের সব কন্টেইনার ওজন ও পণ্য যাচাই করার ক্ষমতা নেই। এর পরিবর্তে শিপারদের দেয়া তথ্যের উপর নির্ভর করতে হয়। এক জরিপ অনুসারে ভুল লেভেলিং ও যথাযথ মান অনুসরণ ছাড়াই যুক্তরাজ্যে পৌঁছে প্রায় 70% শিপিং কন্টেইনার। তবে সম্প্রতি সময়ে কন্টেইনার হারানোর ঘটনা কিছুটা কমেছে। বিশ্ব শিপিং কাউন্সিল জানিয়েছে, 2023 সালের মধ্যে 16 বছরে গড়ে 1480টি কন্টেইনার হারিয়েছে। তবে 2022 ও 2023 সালে এই সংখ্যা যথাক্রমে 650 ও 200-তে এসে কমেছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।